নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় নোয়াগাঁও ইউনিয়নের নোয়াগাঁও হাই স্কুলের মাঠে টিভি ক্যাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, শুক্রবার বিকেলে খেলায় গৌরীবদির ফ্রেন্ডস ক্লাব বনাম ও মধ্যপাড়া একাদশ ক্লাবের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। এতে গৌরীবদির ফ্রেন্ডস ক্লাব বনাম নয়াগাঁও মধ্যপাড়া একাদশ ক্লাবে 3-1 গোলে জয়ী হয়। খেলায় নয়াগাঁও ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আতাউর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন নোয়াগাঁও উপজেলা ছাত্রদল নেতা ফারহাদ আহমেদ তুহিন, নোয়াগাঁও ইউনিয়ন সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ছাত্রদল নেতা নুরুজ্জামান, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক সহ অন্যান্যরা।